আজকে আপনাদের বলবো কর্মক্ষেত্রে বলে বলে গোল দেবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কর্মক্ষেত্রে বলে বলে গোল দেবেন। ব্যবসাতেও লাভের গুড় ঝরে পড়বে। শুক্রের বৃশ্চিকে বুধের প্রবেশ, লাভ হবে ৫টি রাশির। আজকে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। গ্রহের মতো বুধও নিজস্ব কক্ষপথে সূর্যের চারিপাশে অবিরাম ঘুরে চলেছে। প্রদক্ষিণকালে এই গ্রহ রাশি পরিবর্তন করে। 2025 সালে 24শে অক্টোবর বৃহস্পতিতে প্রবেশ করছে বুধ। দ্রুত গতির গ্রহ হওয়ায় এক রাশিতে বেশি দিন তিনি স্থায়ী থাকেন না। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে বিশেষ গুরুত্ব রয়েছে। জন্মছকে বুধের অবস্থান ভালো থাকলে জাতকের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। এরই সঙ্গে বুদ্ধি, জ্ঞান, বাচন শক্তি এবং কর্মক্ষমতারও উন্নতি ঘটে। অন্যান্য গ্রহের মতো বুধও নিজস্ব কক্ষপথে সূর্যের চারিপাশে অবিরাম ঘুরে চলেছে। প্রদক্ষিণকালে এই গ্রহ রাশি পরিবর্তন করে। 24শে অক্টোবর বৃহস্পতিবার প্রবেশ করেছে বুধ। দ্রুত গতির গ্রহ হওয়ায় এক রাশিতে বেশি দিন স্থায়ী হবে না। 23শে নভেম্বর পর্যন্ত বুধ বৃশ্চিকেই থাকবে। তার ঘর পরিবর্তন করবে, তারপর তার ঘর পরিবর্তন করবে। এই কদিন বৃশ্চিক ছাড়া অন্য কয়েকটি রাশির জীবনেও নানা পরিবর্তন দেখা যাবে। আসুন সেই ব্যাপারে বলি কোন কোন রাশির পরিবর্তন হতে চলেছে। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির জন্য বুধের রাশি পরিবর্তন লাভজনক হতে চলেছে। পরিশ্রমের যোগ্য ফল পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। এই সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। ব্যবসার ক্ষেত্রেও লাভ করতে পারবেন। ব্যক্তিগত সম্পর্কেরও উন্নতি ঘটবে। সংসারে সুখ শান্তি বজায় থাকবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধের রাশির পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সুসময় বয়ে নিয়ে আসবে। কর্মক্ষেত্রে দারুণ উন্নতি করতে পারবেন। আপনার কাজে বস খুশি হবে, ঊর্ধ্বতনদের প্রশংসা করবেন। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরাও লাভের মুখ দেখতে পারেন। বিনিয়োগ করে খুব ভালো লাভ করতে পারবেন বলে মনে করা হচ্ছে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, শত্রুরা তুলা রাশির জাতক জাতিকাদের বিপদে ফেলার চেষ্টা করতে পারেন, কিন্তু সফল হবেন না। বুধের গোচর তুলা রাশির ব্যক্তিদের বিচার বুদ্ধির বৃদ্ধি ঘটাবে। এর ফলে তারা সকল প্রতিকূলতা কাটিয়ে চলতে পারবেন। পেশা ক্ষেত্রে সকলকে ছাপিয়ে যাবেন। আপনার কাজে সহকর্মীরা মুগ্ধ হবেন। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরাও নিজের বলে লাভ করবেন, মানে নিজের বলে লাভ করে উঠবেন যারা ব্যবসায় সাথে যুক্ত রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃশ্চিকে প্রবেশ করছে বুধ। এর ফলে এই রাশির জাতক জাতিকারা সব দিক থেকে সুফল লাভ করবেন। আপনাদের ব্যক্তিত্বে নানান সুপরিবর্তন আসবে। এর প্রভাব আপনাদের ব্যবহারের উপরও পড়বে।
ধৈর্য বৃদ্ধি পাবে, যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে সমস্যা হবে না, শান্ত মাথায় যে কোনো কাজ করতে পারবেন। কর্মক্ষেত্র দারুণ ফল লাভ হবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধের গোচরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে দারুণ সাফল্য আসবে। ব্যবসাও তো যেমন লাভ হবে, তেমনি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরাও পদোন্নতির সুযোগ পাবেন। ব্যক্তিগত সম্পর্কের জট কেটে যাবে, শুরু হবে মধুর সময়। বহুদিন ধরে চলে আসা কোনো সমস্যা থেকে রেহাই পাবেন। কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের খ্যাতি বৃদ্ধি পাবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদেরকে কি বললাম? আপনাদের বললাম যে বুধ শুক্রে বৃশ্চিকে বুধের প্রবেশ, তাতে লাভ হবে ৫টি রাশির। অর্থাৎ শুক্রবারে যে বৃশ্চিকে বুধের প্রবেশ ঘটেছে তাতে কোন কোন ৫টা রাশির লাভ হবে সেই ব্যাপারে বলে দিলাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম। যদি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন বা ব্যক্তিগত কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করবেন। আর যদি সরাসরি দেখা করতে চান তাহলে আমাদের চেম্বার দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে রয়েছে। ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।